এবার চলে এসেছি বন্ধু শীতকালীন ভেন্ডি নিয়ে। বন্ধু তোমরা জানো বর্তমানে এখন 250 গ্রাম ভেন্ডি বাজারে ক্রয় করতে গেলে 10 থেকে 15 টাকা করে নিচ্ছে। প্রচুর পরিমাণে ভেন্ডির দাম রয়েছে। পাইকারি রেটে ভেন্ডি কিনতে গেলে মিনিমাম 40 থেকে 45 টাকা দরে কেজি দরে কিন্তু ভেন্ডি বিক্রি হচ্ছে। তাই ভেন্ডির এখন প্রচুর দাম রয়েছে। এমনকি শীতকালে প্রচুর পরিমাণে কিন্তু ভেন্ডির চাহিদা থাকে। এই শীতকালে ভেন্ডি কিন্তু অধিকাংশ চাষিরা চাষ করে না এবং শীতকালে ভেন্ডির একটু ধরন কম থাকে, তাই কিন্তু প্রচুর পরিমাণে বাজারিক চাহিদা থাকে। তবে যত পরিমাণে আপনি ভেন্ডি তুলবেন ততই পরিমাণে কিন্তু বাজারে আপনি কিন্তু দাম পেয়ে যাবেন। তাই ভেন্ডি চাষের ক্ষেত্রে উল্লেখযোগ্য কয়েকটা বীজের সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো, যেটা যদি এই শীতকালীন ক্ষেত্রে চাষ করা যায় এখান থেকে প্রচুর পরিমাণে ইনকাম করবেন। যেমন বন্ধু শীতকালীন ক্ষেত্রে আপনি যদি দেশি জাতের ভেন্ডি যেগুলো রয়েছে সেগুলো যদি চাষ করেন তাহলে এখান থেকে আপনি চাষের বদলে লাভের বদলে কিন্তু লসের মুখ দেখবেন। কারণ শীতকালীন ক্ষেত্রে যে সমস্ত ভেন্ডিগুলি দেশি হয়ে থাকে সেগুলো কিন্তু গ্রীষ্মকাল ছাড়া হয় না। শীতকালীন ক্ষেত্রে ভেন্ডির বীজ হিসেবে চুজ করতে হলে হাইব্রিড জাতের ভেন্ডিগুলি চুজ করবেন, নতুবা কিন্তু আপনি বেশি পরিমাণে ফলন পাবেন না। তাই হাইব্রিড জাতের বীজ হিসেবে কোন কোন বীজগুলি চাষ করে অতিরিক্ত পরিমাণে ইনকাম করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে ডিসকাস করব। তাই ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন বন্ধু শুরু করা যাক। ফার্স্টে রয়েছে বন্ধু নেজুবাদু কোম্পানি। তোমরা জানো ভারত বাংলাদেশ বিখ্যাত নেজুবাদু এখন বাংলাদেশেও প্রচুর পরিমাণে সাপ্লাই হচ্ছে। এই নেজুবাদু কোম্পানির অন্যতম বীজ রয়েছে বন্ধু, সেটা হলো ভার F1 hybrid okra seed. F1 hybrid কি বললাম, ওকরা সিড, নৌখা 6052, নৌখা 6052। এই ভেন্ডির বীজ যদি আপনি বর্তমানে চাষ করতে পারেন, F1 জাতের হাইব্রিড বীজ যদি আপনি চাষ করতে পারেন, ভেন্ডি যেমন গা যেমন নরম মোলায়েম এবং মসৃণ হবে, আপনার ভেন্ডির কোনো রকম দানা দেখা যাবে না, প্রচুর পরিমাণে নরম হবে এবং ভেন্ডি কিন্তু অত্যাধিক হারে অতিরিক্ত কিছুদিন গেলেও শক্ত হবে না। সহজেই আপনি বুঝতে পারছেন এই ভেন্ডি প্রচুর পরিমাণে ধরুন একদিন বাদে একদিন আপনাকে জমি থেকে তুলতেই হবে, যতটুকু পরিমাণে হবে ততটুকু পরিমাণে তুলবেন। এর গড় আয়ু মোটামুটি কিন্তু 4 থেকে 5 মাস থাকে। তাই এই ভেন্ডি কিন্তু বর্তমানে চাষ করে চাষিরা প্রচুর ইনকাম করছে। তাই আমি রিকমেন্ড করব তুমিও চাষ করে প্রচুর পরিমাণে ইনকাম করবে। তাই এই চাষ কিন্তু আমাদের শুরু করতে হবে। এর পরবর্তী বন্ধু ভেন্ডির বীজ হিসাবে আর যে ভেন্ডির বীজ আপনারা চাষ করবেন সেটা বন্ধু এই নেজিবেদু কোম্পানির। এই নেজিবেদু কোম্পানির বন্ধু আরেকটা বীজ রয়েছে, এই বীজটাও কিন্তু গাছের গিটে গিটে ধরে। ওই বীজটা তো হাইব্রিড এবং এটাও কিন্তু গিটে গিটে ধরে, ওটাও কিন্তু গিটে গিটে ধরবে। তা ওটার থেকেও এটাও কিন্তু শক্তিশালী। এটা কিন্তু নতুন এসছে, নতুন জাত এসছে বন্ধু, নতুন ভ্যারাইটিস এসছে। এই নতুন ভ্যারাইটিসের ভিতরে অন্যতম রয়েছে বিন্দু F1 hybrid okra seed, ঠিক আছে। নেজিবেদু কোম্পানি রয়েছে বিন্দু F1 hybrid okra seed. এই F1 hybrid okra seed আপনি যদি বর্তমানে চাষ করতে পারেন এখান থেকে আপনি প্রচুর ইনকাম করবেন, কারণ এর থেকেও প্রচুর পরিমাণে চাষিরা ইনকাম করছে। ভেন্ডির সাইজ এবং কালার গঠন প্রভৃতি ঠিক থাকে। তাই বর্তমানে এই বীজটা তোমরা চাষ করতে পারে।
এবার পরবর্তীতে আমি চলে আসছি F1 hybrid আরেকটা বীজ, সেটা বন্ধু বর্তমান শীতকালীন ক্ষেত্রে হয়ে থাকে, সেটা বন্ধু করিশ্মা। এই করিশ্মা জাতীয় যদি ভেন্ডি শীতকালীন ক্ষেত্রে আমরা যদি চাষ করতে পারি তাহলে এখান থেকে প্রচুর হারে কিন্তু ইনকাম করব, কারণ করিশ্মা জাত শীতকালীন ক্ষেত্রে হয়ে থাকে। কিন্তু বন্ধু দেশি জাতের যে সমস্ত ভেন্ডি আছে সেগুলো হবে না। তাই আপনাদের রিকমেন্ড করব আপনারা এই তিনটি বীজের ভিতরে যে কোনো একটা বীজ বাজার থেকে ক্রয় করে নেবেন, তাতেই আপনি বেশি পরিমাণে ইনকাম করবেন। এই শীতকালীন ক্ষেত্রে আমরা এই তিনটি বীজই বর্তমানে চাষ করে প্রচুর পরিমাণে ইনকাম করেছি, তাই আপনাদের মাঝে সেই তথ্য শেয়ার করলাম, নতুবা কিন্তু ফেক তথ্য শেয়ার করব না, যাতে তার চাষ করে তোমরা লসের সম্মুখীন না হও। সেই জন্যই আমি কিন্তু সঠিক ইনফরমেশান দিয়ে তোমাদের সাহায্য করি। তাই প্রত্যেকের কাছে একটা লাইক পাওয়ার যোগ্য, তাই প্রত্যেকে একটা লাইক করে দেবেন। আর এই বীজগুলো যদি নিজের এলাকায় না পেয়ে থাকেন তাহলে ওপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, বীজগুলি আপনার বাড়িতে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে হ্যাঁ, যারা অনলাইনে টাকা দিতে পারবেন না তারা মেসেজ করবেন না, কারণ ক্যাশ অন ডেলিভারি এখনও পর্যন্ত আমরা অ্যাভেলেবেল করতে পারিনি। আমরা পোস্ট অফিসের পার্সেল পোস্টের মাধ্যমে অথবা কুরিয়ারের মাধ্যমে আমরা কিন্তু এগুলো পাঠাই, তবে ডেলিভারি চার্জ আপনাকে বহন করতে হবে। চলুন বন্ধু, এবার নেক্সট পরবর্তী ভিডিওতে এগিয়ে যাই।